আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি JS trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য হুররাম ব্র্যান্ডের কটন সুতি কটন ফেব্রিকের মধ্যে ড্রেস নিয়ে এসেছি। লোন ফেব্রিকের মধ্যে এগুলো প্রত্যেকটাই হবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে, খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে, খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আছে। এক এক করে প্রত্যেকটা আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। শপের নামটা হচ্ছে JS trading এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। JS trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবার আগে ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন এটার ভলিউম নাম্বারটা হচ্ছে 18, ভলিউম হবে 18। এখানে কি কি ফেব্রিক ইউজ করা হয়েছে তাও এখানে ডিটেলসে দেওয়া আছে। যারা অর্ডার করবেন কষ্ট করে এভাবে স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। এগুলো প্রত্যেকটা লং কিন্তু ইজিলি আপনারা 45 46 মধ্যে এগুলো আপনারা লংগুলো পেয়ে যাবেন। গলার ডিজাইনটা হচ্ছে এটা সম্পূর্ণ প্রিন্টের মধ্যে হবে, ক্লিয়ার প্রিন্টের মধ্যে হবে। সাইডে কিন্তু এক্সট্রা লোয়ার প্যানেল দেওয়া আছে, চাইলে আপনার জামাটাও লং করতে পারবেন। খুবই কমফোর্টেবলের মধ্যে এগুলো ড্রেসগুলো আছে। ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডটা, সম্পূর্ণ ছিটা ওয়ার্কের মধ্যে ব্যাক সাইডটা ওয়ার্কটা করা হবে। ব্যাক সাইডে আঁচল পাটেও কিন্তু সিমিলার মধ্যে ওয়ার্কটা করা আছে। আর এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা করতে পারবেন। দুটার হাতার কাপড় এখানে একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, খুবই সফট কমফোর্টেবলের মধ্যে আপনারা প্যান্টের কাপড়গুলো পেয়ে যাবেন। আর এক একটা ওড়না কিন্তু সুন্নতি ওড়না আপনারা পেয়ে যাবেন। লং ফেব্রিকের মধ্যে প্রত্যেকটা ওড়না হবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে ওড়নাগুলো হবে। অরিজিনাল হুররাম ব্র্যান্ড এগুলো প্রত্যেকটা ক্যাটালগের ড্রেসগুলো হবে। প্রত্যেকটা আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব, প্রাইস এবং অর্ডার নিয়মটা আমরা ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দিব। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে, এটা ভলিউম নাম্বার হচ্ছে 15, ভলিউম নাম্বারটা হবে 15। যারা অর্ডার করবেন কষ্ট করে এভাবে ক্যাটালগের স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করে অর্ডারগুলো আপনারা কনফার্ম করে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। এগুলো প্রত্যেকটাই কিন্তু লন ফেব্রিকের মধ্যে হবে। লন ফেব্রিকের মধ্যে খুবই সুন্দর ক্লিয়ার প্রিন্টের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে। এগুলো কোনো কপি কোনো ভার্সন হবে না। কপি ভার্সন আপনারা এতটা ফিনিশিং পাবেন না বা এতটা স্মুথ কমফোর্টেবলের মধ্যে এগুলো কাপড়গুলো আপনারা পাবেন না। ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডটা, সম্পূর্ণ ছিটা ওয়ার্কের মধ্যে ব্যাক সাইডটা ওয়ার্কটা করা। আর এটা হচ্ছে স্লিভস পার্ট, এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা। লোন ফেব্রিকের মধ্যে ওড়নাগুলো হবে, খুবই বড় বড় ওড়নাগুলো হবে। ফেব্রিকগুলো কিন্তু অরিজিনাল লোন ফেব্রিকের মধ্যে এগুলো আপনার কাপড়গুলো পেয়ে যাবেন। ভলিউম নাম্বারটা হচ্ছে 15। যারা অর্ডার করবেন কষ্ট করে এভাবে স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন অরিজিনাল পাকিস্তানি ভিডিওগুলো কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। সাদাবাহার, আগানুর, স্টিচ, আনস্টিচ প্রত্যেকটা কালেকশন কিন্তু এখানে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডটা কিন্তু সম্পূর্ণ ছিটা ওয়ার্কের মধ্যে ব্যাক সাইডটা ওয়ার্কটা করা। আর এটা হচ্ছে স্লিভস পার্টটা, প্যান্টের কাপড়টা হচ্ছে এটা, কটনের মধ্যে আপনারা প্যান্টের কাপড়গুলো পেয়ে যাবেন। ওড়নাটা হচ্ছে এটা, সিমিলার প্রিন্টের মধ্যে ওড়নাটা হবে, ফিনিশিংয়ের মধ্যে ওড়নাটা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, গর্জেসের মধ্যে ওড়নাটা হবে। এটা হচ্ছে ওড়নাটা।
নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটাই কিন্তু মিক্স ক্যাটালগ হবে। যাদের যেটা লাগবে জাস্ট আপনি স্ক্রিনশটটা নিয়ে অর্ডারগুলো আপনার কনফার্ম করে নিয়ে নিতে পারেন। ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটাই কিন্তু সফট ফেব্রিকের মধ্যে হবে, খুবই সফটের মধ্যে এগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, কমফোর্টেবলের মধ্যে আপনারা প্যান্টের কাপড়গুলো পেয়ে যাবেন। আর ওনাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওনাটা, খুবই বড় ওড়না হবে, প্রিন্টেড ওড়না হবে, ফিনিশিং ওয়ার্কের মধ্যে ওনাটা ওয়ার্কটা করা আছে। প্রত্যেকটাই কিন্তু হুররাম ব্র্যান্ডের হবে। যাদের যেটা লাগবে স্ক্রিনশটটা নিয়ে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি হবে, ঢাকার বাইরে নিতে হলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে। ডিজাইন ভলিউম নাম্বারটা হচ্ছে এটার 14, ভলিউম নাম্বারটা হবে 40। যারা অর্ডার করবেন কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। তাছাড়া অনেকে এগুলো পিকগুলো চেয়ে থাকেন, আমাদের জেএস ট্রেডিং ফেসবুক পেজ আছে, সেখানে কিন্তু আপনারা প্রত্যেকটা পিক এবং প্রত্যেকটা ভিডিওগুলো কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন। স্লিভস পার্টটা হচ্ছে এটা, ফুল স্লিভস হাতা করতে পারবেন। প্যান্টের কাপড়টা কিন্তু সেম কালার মধ্যে প্যান্টের কাপড়, কমফোর্টেবলের মধ্যে প্যান্টের কাপড়টা দেওয়া আছে। পর্যাপ্ত পরিমাণে এখানে কাপড়গুলো দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর ওড়না হবে, প্রিন্টেড ওড়না হবে, লোন ফেব্রিকের মধ্যে ওড়নাগুলো আপনারা পেয়ে যাবেন। গর্জিয়াস পার্টিওয়ার্কের মধ্যে যে কোনো অনুষ্ঠানে, যে কোনো পার্টিতে, সেমিনার পার্টিতে এগুলো আপনারা পরে যেতে পারেন। তাছাড়া আদার্স আপনারা যারা অফিস গোয়িং আছেন তারাও এটা নিয়ে নিতে পারেন। এটা ভলিউমটা হচ্ছে 17, এটার ভলিউমটা হবে 17। সম্পূর্ণ এটা হোয়াইট টাইপের মধ্যে এই ডিজাইনটা আছে। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে 1700 টাকা করে। হুররাম ব্র্যান্ডের এগুলো, হুররাম ক্যাটলগের এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো হবে। সাইডে প্রত্যেকটা এক্সট্রা প্যানেল দেওয়া আছে, চাইলে আপনারা জামাটা আরও লং করতে পারেন ইজিলি। এগুলো প্রত্যেকটা লং কিন্তু 47, 48 পর্যন্ত এগুলো প্রত্যেকটা লংগুলো আছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। ওড়নাটা কিন্তু খুবই সফট ফেব্রিকের মধ্যে ওড়নাগুলো হবে এবং প্রত্যেকটাই কিন্তু খুবই বড় বড় ওড়নাগুলো আপনারা পেয়ে যাবেন। যারা নামাজ কালাম পড়েন তারা এটা নিয়ে নিতে পারেন, যারা অফিস গোয়িং আছেন তারা এগুলো ইউজ করতে পারেন। খুবই কমফোর্টেবলের মধ্যে এগুলো আপনারা পেয়ে যাবেন। প্রাইস কিন্তু একেবারে প্রত্যেকটা ফিক্সড হবে 1700 টাকা করে। প্রাইস কিন্তু প্রত্যেকটার ফিক্সড 1700 টাকা করে। ডিজাইন নাম্বারটা হচ্ছে 13, ডিজাইন নাম্বারটা হবে 13। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, সম্পূর্ণ শেড টাইপের মধ্যে এই ডিজাইনটা হবে। খুবই সুন্দর একটি করে প্রত্যেকটা ডিজাইনগুলো আছে। সিমিলার প্রিন্টের মধ্যে এগুলো প্রত্যেকটা ডিজাইনগুলো আছে, 3D প্রিন্টের মধ্যে হবে। হুররাম লোন ফেব্রিকের মধ্যে এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো হবে। এটা হচ্ছে ব্যাক সাইড আর এটা হচ্ছে স্লিভস পার্টটা, শেড টাইপের মধ্যে স্লিভস পার্টটা আপনারা পেয়ে যাবেন। প্যান্টের কাপড়টা আপনার সেম কালারের মধ্যে প্যান্টের কাপড়, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর ফ্লাওয়ারের মধ্যে ওড়নাটা ওয়ার্কটা করা আছে, খুবই সুন্দরভাবে প্রিন্টেড ওয়ার্কটা করা আছে। প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে 1700 টাকা করে। প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড 1700 টাকা করে। মিক্স ক্যাটলগের এগুলো প্রত্যেকটা ডিজাইনগুলো আছে, সিলেক্টেড ডিজাইনগুলো হবে। হুররাম ক্যাটলগের এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো হবে। সারা বাংলাদেশে কিন্তু এগুলো হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে হলে কিছু টাকা অ্যাডভান্স পে করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে স্লিভস পার্টটা। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ কটনের মধ্যে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে অন্যটা।
লোন ফেব্রিকের মধ্যে ওড়নাগুলো হবে, খুবই লং ফেব্রিকের মধ্যে আপনারা ওড়নাগুলোও পেয়ে যাবেন। শপে চলে আসবেন, শপে আসা আরও বিভিন্ন ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন। আগানুর, সাদাবাহার, স্টিচ, আনস্টিচ প্রত্যেকটা কালেকশন কিন্তু এখানে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। যাদের যেটা লাগবে কষ্ট করে আপনারা ক্যাটালগের স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। সাইডে কিন্তু এক্সট্রা প্যানেল দেওয়া আছে, জামাটা আরও লং করতে পারেন, চাইলে আপনারা হাতাতে এগুলো ইউজ করতে পারেন। খুবই কমফোর্টেবলের মধ্যে এগুলো আপনারা পেয়ে যাবেন। প্রাইস কিন্তু প্রত্যেকটা রিজনেবল প্রাইসের মধ্যে হবে 1700 টাকা করে। প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে 1700 টাকা করে। শপে আসলে একই দাম থাকবে, অনলাইন থেকে অর্ডার করলেও সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা, ভলিউম নাম্বারটা হচ্ছে 17, ভলিউম নাম্বারটা হবে 17। হুররাম ক্যাটলগে এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো হবে, লোন ফেব্রিকের মধ্যে এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো হবে। এগুলো প্রত্যেকটা লং কিন্তু ইজিলি আপনারা 47, 48 পর্যন্ত লংগুলো আপনারা পেয়ে যাবেন। আর এখানে সাইডে কিন্তু তাছাড়া আপনারা এক্সট্রা লোয়ার প্যানেলগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। গলার ডিজাইনটা হচ্ছে এটা, ফিনিশিংয়ের মধ্যে গলার ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে স্লিভস পার্টটা, প্যান্টের কাপড়টা হচ্ছে এটা। যারা হেলদি আছেন তারা ওটা নিয়ে নিতে পারেন। 60 প্লাসের উপরে এগুলো বডিগুলো আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ওনাটা, যারা অফিস গোয়িং আছেন তারা ওটা নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর সুন্দর ক্যাটলগে এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো হবে। শপে চলে আসবেন, শপে আসার বিভিন্ন ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন। শপের নামটা হচ্ছে JS trading এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor. দোকান নাম্বারটা হচ্ছে 349 50, Mirpur bus stand, Dhaka 1216। JS trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।